এই এরা, এরাই পাহারা দেয়। এরা এদের নামে নামে বেনামে এই টাকাগুলো বিদেশে পাচার হয়েছে। এদের আচরণ সম্পর্কে আমরা জানা আছে। আমি দেশপ্রেমিক যত প্রবাসী ভাইয়েরা আছে, লন্ডন, আমেরিকায় যতগুলো দেশে আছে, সবাই এই খুনি লীগের বিষয়ে চোখ কান খোলা রাখবেন। দেখবেন ওদের সম্পদ কিভাবে এতটুকু বেড়ে যায়। আপনারা একটি জিনিস খেয়াল রাখবেন, এই যে আমাদের সিলেটের যারা আছে, যেমন মনে করেন এই সিলেটের বেশিরভাগ মন্ত্রী এমপিরা কিন্তু এই যে শেখ রেহানা টিউলিপ এর মাধ্যমে তারা টাকা ইনভেস্ট করে তারা এই যে এমপি হয়েছে, মন্ত্রী যে হয়েছে, মেয়র হয়েছে। আমরা জানি একজন মেয়র ছিল, এরপরে এই যে একজন ছিল ইয়াহিয়া নামে আরেকজন ছিল এমপি, আরেকজন আমরা আমরা জানি এই যে আরেকজন বিশ্বনাথ বালাগঞ্জের এমপি, কি ভুলে গেলাম, যাই হোক। তো এরা এই দেশে এদের কাছে বর্গা দিয়ে টাকা এদের কাছে ইনভেস্ট করে, রেহানার কাছে, শেখ রেহানার কাছে ইনভেস্ট করে ওরা সিলেটের যত এমপি আছে, আরেকজন আছে কুলাঙ্গার, এই যে আপনারা জানেন কি এই আগে ছিল ভূমি মন্ত্রী, মানে ভূমি মন্ত্রী সম্পর্কে আমি একদিন কথা বলবো। এই ভূমি মন্ত্রী যে এত টাকা লুটপাট করেছে দেশ থেকে, টাকার কোনো হিসাব নেই। তার সম্পর্কে আমার একটি ভিডিও আছে, ভিডিও হবে, দেখাবো বা কথা বলবো এই বিষয়ে। তো আপনারা যারা প্রবাসী আছে, আপনারা এইটুকু খেয়াল রাখবেন যে এরা সঠিকভাবে দেশে রাজনীতি করে কোনোদিন জনসমর্থন আদায় করতে পারবে না। এরা কি করে করবে, এই খুনি লীগের মধ্যে একজন স্বৈরা শাসকের হাত ধরে টাকা ইনভেস্ট করে তারা এমপি, মন্ত্রী, মেয়র হওয়ার চেষ্টা করে। আপনারা ভালো করে খেয়াল রাখবেন, এই সিলেটের যতগুলো এমপি, মন্ত্রী, মেয়র আছে, যতগুলো জিও আছে, এগুলো টাকা বর্গা বর্গা ভাড়া দিয়ে লন্ডনে এরা এই এতটুকু করে। আর আমেরিকার কথা তো বললাম, আমেরিকার এই যে আরেকটু চৌধুরী ভাই শরীফ আছে, শরীফ জয়, এটার মেইন বর্গাদারি হইল সে। আপনার চোখ কান খুলে রাখবেন, এদের ফাঁদে পা দিবেন না, আপনাদের কেরিয়ার ধ্বংস। সবাই ভালো থাকবেন।